Welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাবো একটা অন্নপ্রাশন বাড়িতে। মা রেডি হয়ে গেছে, দাদাও রেডি হয়ে গেছে, আমি এই যে প্রায় রেডি হচ্ছি, একটু আগে স্নান করলাম, তো এবার রেডি হয়ে যাব। তো অন্নপ্রাশনটা কার বলে দিই, আসলে আমার মায়ের মামার মেয়ের ছেলে, মানে আমার মাসির ছেলে আর কি, তো ভাই হবে আমার, তো তার অন্নপ্রাশন আজকে। তো চলো যাওয়া যাক, আমি রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, চলো তার সাথে বাইকে করে যাবো, বেশি দূর না, সামনেই। এই যে মা, দাদা।
খুব বেশি দূর ছিল না, তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা গেটটা, এখানে লেখা আছে আয়ুষের শুভ অন্নপ্রাশন। তো ভিতরে ঢুকেই যেটা একদমই আশা করিনি, দেখছি কেউ নেই, সবাই ভাইকে নিয়ে চলে গেছে স্নান করাতে। তো আর কি করা যাবে, আমরা গেলাম ভিতরকে। তো আর কি করব, যেতে যেতে আমাদের একদম খাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, তো সবাইকে খিদেও পাচ্ছিলো, ওই জন্য আমরা ফার্স্ট ব্যাচে বসে পড়লাম খেতে। কোথাও খেতে গিয়ে বসে থাকলে আমার এমন বিরক্তটা লাগে যে কি বলবো। যদি খেতে দেরি হয় তো ঠিক আছে হোক, কিন্তু টেবিলে বসার পর যদি মানে টেবিলে বসে থাকতে হয় না, আমার প্রচুর বিরক্ত লাগে, জানি না কেন।
মামা ঘরে এসে কি রইছ? চলে যেত। হে মামা ঘরে এসে তো মামা ঘরে
সব কিছু দেওয়া স্টার্ট
ইধার ইধার
মামা ঘরটা।
হলো, তখন একটু আমি শান্তি পেলাম যে না, কিছু দেওয়া স্টার্ট হচ্ছে। তারপর একে একে নর্মালি যেমন হয় সব কিছু দেওয়া স্টার্ট হলো, আমরা খাওয়া শুরু করে দিলাম। তো খাওয়ার পরেই দেখি ভাইকে নিয়ে ওরা চলে এসছে। তো এখানে সবাই আমার বান্ধবী চেনা জানা আর কি, তো ডাকছিল আমাকে। তো এই সব দেখে কি আর থাকা যায়, আমিও চলে গেলাম ওদের সাথে নাচ করতে আর কি। তারপর ভাইকে ঘর নিয়ে আসার পর তুলসী মন্দিরে বসানো হলো। তো দেয় না ওরকম একটা থালার মধ্যে বই, খাতা, কলম, তারপরে আরও কি কি সব দেয়। তো সে আগে তার পুতুলটা ধরলো, যেহেতু বাচ্চা তো প্রথমে তো পুতুলের দিকেই নজর যাবে না। তো তারপর কলমও ধরেছিল, তখন সবাই বলছিল না পড়াশোনা হবে, পড়াশোনা হবে। তারপর মা ভাইকে কোলে নিল, ভাইয়ের সাথে একটু খেলছিলাম।
এ ভাই,
তো বাড়ি আসবো ভাবছিলাম, বাড়ি আসার কথা যেই বলছি তখনই দাদু দিদা মা বলছে তোরা তো আসিসই।
ফাইনালি বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর যা গরম লাগছিল, মানে কি বলবো, চুল টুল দেখতে পাচ্ছ একদম উপরে বেঁধে নিয়েছি। তো দিদারা মাসিরা কিছুতেই ছাড়তে চাইছিল না, আমি তো বলি আবার যাবো কোনোদিন, চলে এসেছি যাই হোক বলে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। টাটা।